ব্যক্তিগত গাড়ির মালিকদের জন্য সুখবর আসতে চলেছে খুব শীঘ্রই। এবার গোটা দেশে অভিন্ন রেজিস্ট্রেশনের সুযোগ পাবেন তারা। কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রকের তরফে এক নির্দেশিকায় এমনটাই জানানো হয়েছে। ব্যাংকের কর্মচারীরা, রাজ্য ও কেন্দ্রীয় সরকারি কর্মচারী, প্রশাসনিক সেবাকর্মীরা, চারটির বেশি রাজ্য বা কেন্দ্রীয় শাসিত অঞ্চলে অফিস সহ প্রাইভেট কোম্পানির জন্য কাজ করা ব্যক্তিরা bh series বা ভারত series রেজিস্ট্রেশনের সুবিধা পাবেন। গোটা দেশ জুড়ে বিভিন্ন রাজ্যেই গাড়ির রেজিস্ট্রেশনে bh series বা ভারত series রেজিস্ট্রেশনের ব্যবহার করতে পারবেন গাড়ির মালিকরা। বারবার বিভিন্ন রাজ্যে গিয়ে আলাদা করে registration করার ঝামেলা থেকে স্থায়ী মুক্তি মিলবে। উল্লেখ্য, প্রতিটি গাড়ি কেনার সময় সুনির্দিষ্ট এলাকাভিত্তিক আঞ্চলিক পরিবহন আধিকারিক অর্থাৎ আরটিওর অধীনে গাড়ির registration করতে হয়। কিন্তু পেশাগত বা অন্যান্য কারণে গাড়ির মালিককে ভিন্ন রাজ্যে চলে যেতে হলে পুনরায় তা সংশ্লিষ্ট রাজ্যের পরিবহন দপ্তরের নথিভুক্ত করাতে হয়। এই নিয়ম যথেষ্ট জটিল ও সময় সাপেক্ষ বলে ব্যক্তিগত গাড়ির মালিকদের তরফে বারবার অভিযোগ জানানো হচ্ছিল সড়ক পরিবহন মন্ত্রকের কাছে। তা নিরসন করতেই এবার উদ্যোগী হল কেন্দ্রীয় সরকারের সড়ক পরিবহন মন্ত্রক। সূত্রের দাবি, চলতি বছরের মার্চ মাসে কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রক নির্দেশনামায় নতুন সিদ্ধান্ত জারি করে। সেখানে স্পষ্ট বলা রয়েছে, এবার থেকে ব্যক্তিগত গাড়ির ক্ষেত্রে bh series রেজিস্ট্রেশনের সুবিধা দেওয়া হবে। দেশের প্রত্যেকটি অঙ্গরাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে তা কার্যকর করার নির্দেশ দেওয়া হয়েছে। সেই সূত্রে পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্রের এই নির্দেশনামা মেনে নিয়েছে। তারপরই bh সিরিজের গাড়ির রেজিস্ট্রেশনের ক্ষেত্রে অভিন্ন নিয়ম জারি করেছে। পশ্চিমবঙ্গ সরকারের জারি করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, bh সিরিজের রেজিস্ট্রেশনের সুবিধা নিতে গাড়ির মালিকদের নির্দিষ্ট ফি জমা করতে হবে। তবে এক্ষেত্রে পাঁচ বছরের কিংবা আজীবন কর জমা করা গাড়ির মালিকদের জন্য সুনির্দিষ্ট হারে ছাড়ের ব্যবস্থা করা হয়েছে। এ প্রসঙ্গে পরিবহন দপ্তরের এক আধিকারিক বলেছেন, অতীতে বহু ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের বিবিধ নির্দেশিকা নিয়ে জটিলতা তৈরি হয়েছে, কিন্তু এক্ষেত্রে বিষয়টা অত্যন্ত মসৃণভাবে মেনে নিয়েছে রাজ্য সরকার। এবার থেকে গোটা দেশ জুড়ে আলাদা আলাদা রাজ্যে গাড়ির রেজিস্ট্রেশনের প্রশাসনিক লাল ফিতের ফাঁস থেকে মুক্তি পাবে আম জনতা।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।